জন্মাষ্টমীর ব্রত অনেকেই পালন করেন, সন্তানের কামনার জন্য করেন, সন্তানের শুভ কামনার জন্য করেন, অর্থনৈতিক প্রবলেম বা বিভিন্ন প্রবলেম, বাড়ির নেগেটিভিটি দূর করবার জন্য জন্মাষ্টমী ব্রত পালন করেন। আপনার সন্তানের শুভ কামনার জন্য আপনি এই কাজটি করুন। প্রথমত আপনার শ্রীকৃষ্ণকে একটি মানে তুলসীর একশো আটটি তুলসীর মালা তো দেবেনই। আপনি যে পঞ্চামৃত দিয়ে যখন স্নান করাচ্ছেন, পুজো করার আগে শ্রীকৃষ্ণকে যে চান চান করাচ্ছেন পঞ্চামৃত দিয়ে, ওই যে পঞ্চামৃত দিয়ে তৈরি যে জলটা থাকছে, ওই জলটা আপনার সন্তানের মাথায় ছিটিয়ে দিন এবং আপনার ঘরের চারিদিকে ছিটিয়ে দিন, আপনার ঘরের কোনায় কোনায় ছিটিয়ে দিন। আপনি শুভ কামনা নিয়ে এবং পজিটিভ এনার্জি নিয়ে এবং মনকে শান্ত করে জন্মাষ্টমী ব্রত করুন, অবশ্যই আপনার সন্তানের শুভ হবে।